ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। নজর বন্দী বশিকরন মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ভগ ভুগে ভুগে ভগনী ভগদরী ভগমালা যৌন ভগনী পাতিনী সর্বভগ শঙ্করী ভগরূপে নিত্য ভগ স্বরূপে সর্বভগান মে বসমানায় বরুদেরেতে সুরেতে ভগলিঙ্কনে ক্লিং লং দ্রব্যে কুদয় দ্রবয় অমজে ভগবিধ খবু খুবয় সর্বসত্তাপ গেশ্বরী মে হকং জরু রুভং মো বলুং হো হো ক্লিনে সর্বাণী ভগানী তমং সহাং। নিয়ম: এই মন্ত্র জপ করার পর যদি কারোর সঙ্গে দৃষ্টি বা নজর মেলানো হয় তবে সে সাধকের বশীভূত হয়ে যায়। আসন দিয়ে মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। 109 বার মন্ত্র প্রয়োগের অনুমতি মন থেকে সবাইকে দেওয়া হলো। মন্ত্র যখনই কোথাও কোনো ডিস্টার্ব দেখবেন, শেষে আমার দোহাই দিয়ে দিবেন। সোহা দোহাই গুরুজিয়াদের, যদি বাক্য নড়াচড়ে গুরুজিয়াদের মস্তক ছিঁড়ে অথবা মস্তক খা, এরকম করে মন্ত্র পাঠ করবেন, তখন মন্ত্রগুলো প্রচণ্ড সিদ্ধি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।